ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি সাতাশটা নক্ষত্রের মধ্যে সতেরোতম নক্ষত্র অনুরাধা নক্ষত্র সম্পর্কে। তো এই অনুরাধা নক্ষত্র থেকে আমরা আমাদের মানব জীবনে কি কি শুভ অশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। তো আমরা সমগ্র বসবাসকারী মানব জাতি আমরা সকলেই জানি নক্ষত্রের নিজস্ব আলো আছে এবং আমাদের লাইফে এই নক্ষত্রের ভূমিকা অনন্ত অপরিসীম। এই নক্ষত্র যদি আমাদের জন্মছকে শুভ গ্রহের শুভ অবস্থানে এবং শুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে আমরা এই নক্ষত্র থেকে পর্যাপ্ত শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো ব্যক্তির জন্মছকে এই নক্ষত্র অধিপতি অশুভ গ্রহে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে যদি অবস্থান করে থাকে, তাহলে আমরা নানা রকম অশুভ ফল পেয়ে থাকি। তো বন্ধুরা, এই নক্ষত্রের নিজস্ব আলো আছে, তাই আমাদের লাইফে এই নক্ষত্রের অবদান অনন্ত অপরিসীম। তো এই নক্ষত্র থেকে আমরা কি কি শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো এই অনুরাধা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সাধারণত খুব সূক্ষ্ম, দক্ষ এবং গাম্ভীর্যপূর্ণ হয়ে থাকে। এছাড়া এরা পরিভ্রমণ প্রিয় হয়ে থাকে। এই অনুরাধা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা বিদেশগামী, ভ্রমণশীল এবং প্রচুর ঘুরতে ফিরতে ভালোবাসে। এছাড়া এই অনুরাধা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সাধারণত কৃপাবান এবং ধনী, প্রচুর সম্পত্তির মালিক হয়ে থাকে। এই অনুরাধা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা সর্বশাস্ত্র জ্ঞান সম্পন্ন হয়ে থাকে এবং প্রচুর ধার্মিক হয়ে থাকে। এবং অনুরাধা নক্ষত্রের জাতক ব্যক্তি এরা লাইফে সাধারণত প্রচুর সাকসেস, সফলতা এবং সার্বিক দিক থেকে এরা সামগ্রিকভাবে বিত্তশালী এবং ধনশালী হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল অনুরাধা নক্ষত্রের সম্পর্কে সংক্ষিপ্ত মূল আলোচনা। নমস্কার।